আছে, ঠিক তেমনি আবার কিছু অসাধু ব্যবসায়ীরা অনেক সময় দেশে জুলুমতন্ত্র কায়েমেও অবদান রাখে। এরকম আমরা বাংলাদেশে গত 1-1.5 যুগ দেখেছি, তাই না? অনেক ব্যবসায়ীদেরকে দেখেছি যারা কিনা জুলুমবাজদেরকে, স্বৈরশাসকদের পাশে বসে বসে পদলেহন করে তাদেরকে জুলুমের পথে আরো এগিয়ে দিয়েছে। সুতরাং আমরা বলবো ফেসিবাদ মুক্ত বাংলাদেশে যারা ফেসি সেজে সহযোগিতা করেছে, আবু সাঈদ মুগ্ধের মতো যারা শহীদ হয়েছে, সেই শহীদদের দাবি হলো, রক্তের দাবি হলো সেই সকল স্বৈরশাসকদের সহযোগী জুলুমবাজ ব্যবসায়ীদেরকেও বিচারের আওতায় আনতে হবে। আমি নাম বললাম না কারো, এরকম কিছু ব্যবসায়ী ছিল আম্মাজান ডাকতো পাশে বসে বসে, আছে না? আপনারা সবাই কি চিনেন, আমি আর নাম বললাম না। আল্লাহ রসুল বলেছেন যে জুলুমে সহযোগিতা করে সেও জুলুম বা সেও জালেম। জুলুমে সহযোগিতা করলে সে কি জালেম নয়? সেও জালেম। সম্মানিত উপস্থিতি, এই যে আজকে ব্যবসায়ী ভাইয়ের আয়োজন করেছেন আর এখানে যারা উপস্থিত আছেন বেশিরভাগই ব্যবসায়ী, এজন্য আমি চিন্তা করলাম আজকে আদর্শ ব্যবসায়ী কিভাবে হওয়া যায় সেই বিষয়ে আমরা কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলবো, যে একজন আদর্শ মুমিন ব্যবসায়ীর কি কি গুণাবলী থাকা উচিত, এই বিষয়ে আমরা কোরআন হাদিস থেকে কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। হালাল উপার্জনের যতগুলো মাধ্যম আছে তার মধ্যে উত্তম একটি মাধ্যম হলো ব্যবসা। আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হয়েছিল আইয়ুল কাসবি আতিয়াব, সবচাইতে উত্তম উপার্জন কোনটা, সর্বোত্তম উপার্জন কোনটি? আল্লাহর নবী জবাব দিলেন আমালুর রাজুলু বিয়াদিহি ওয়া কুল্লু বাইইন মাবরুর। আল্লাহর নবী বলেছেন দুই হাতে কাজ করে, দুই হাতে কামাই করে উপার্জন করা উপার্জন উত্তম। আর দুই নাম্বার হচ্ছে ওয়া কুল্লু বাইইন মাবরুর, সৎ ব্যবসার মাধ্যমে যে ইনকাম করা হয়, যে উপার্জন হয়, সেই উপার্জন হলো সর্বোত্তম। তাহলে সৎভাবে ব্যবসা করে উপার্জন করা এটা উত্তম উপার্জন বলেছেন মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার যারা সততার সাথে আমানতদারিতার সাথে ব্যবসা করবে সেই সকল ব্যবসায়ীদের এত বেশি মর্যাদা। আল্লাহর নবী বলেছেন, এই হাদিসটি তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আত-তাজিরুস সাদুকুল আমিনু মা'আন নাবিয়িনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা। আল্লাহর নবী বলেছেন সৎ বিশ্বস্ত আমানতদার ব্যবসায়ীরা কিয়ামতের দিন আম্বিয়া আলাইহিমুস সালাম, সিদ্দিকিন এবং শহীদদের সাথে একসাথে হাসরের ময়দানে থাকবে।
এদের হাসর হবে নবীদের সাথে। সৎ বিশ্বস্ত আমানতদার ব্যবসায়ীদের হাসর হবে নবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে আর শহীদদের সাথে। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে তাদের সাথী বানায় দেন, বলেন আমিন। তবে এই রকম ব্যবসায়ী হতে হলে আপনার মধ্যে কিছু কোয়ালিটি, কিছু গুণ থাকা লাগবে। এই রকমের 10টা গুণ আমরা আজকে কোরআন হাদিস থেকে জানবো আর নিজেরা এই গুণে গুণান্বিত হওয়ার চেষ্টা করব। জোরে বলি ইনশাআল্লাহ। যাদের সম্ভব হয় নোট করে নেন, আগামীকাল এগুলো বলবেন যে কালকে তো আলোচনায় আমরা এই এই বিষয়গুলো শুনেছি যে আদর্শ ব্যবসায়ী হতে হলে এই এই গুণের অধিকারী হওয়া দরকার। নাম্বার 1।